আসসালামু আলাইকুম। মা নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো চিলি গ্রুপের কয়েকটা বাগান বিলাস ফুল গাছ। এই যে দেখুন চিলি আইস, অপূর্ব সুন্দর একটা বাগান বিলাস ফুল গাছ চিলি আইস। চিলি গ্রুপের সকল ফুলগুলো নেই অনেক অনেক সুন্দর হয়ে থাকে। এদিকে রয়েছে চিলি রেড, অপূর্ব সুন্দর বাগান বিলাস ফুল গাছগুলো চিলি গ্রুপের। বিভিন্ন কালার রয়েছে, মূলত কালারের উপর দামটা নির্ভর করে থাকে। চিলি গ্রুপের সবচেয়ে অরেঞ্জের কালার কম আর দাম কম, আর সবচেয়ে বেশি দাম হলো চিলি হোয়াইটের। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. এটা হলো চিলি পিঙ্ক, দেখুন অপূর্ব সুন্দর একটা কালার আসে। চিলি গ্রুপের ছয়টি জাতি রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা মাল্টি কালার গ্রাফটিনের গাছগুলো নিতে পারেন, এক গাছে অনেক কালার ফুল। চিলি গ্রুপের সকল ফুলেই রয়েছে মা নার্সারিতে। অপূর্ব সুন্দর সব কালার নিয়ে আমরা হাজির হয়েছি। মা নার্সারিতে বর্তমানে প্রায় দুইশো প্রজাতির মতন বাগান বিলাস ফুল গাছ রয়েছে, বিভিন্ন জাতের। কিছু গাছ রয়েছে যেটা প্রোডাকশনের জন্য ওটা বর্তমানে বিক্রি করা হচ্ছে না। বিভিন্ন জাত রয়েছে বাগান বিলাসের, মূলত জাতের উপরে দামটা নির্ভর করে থাকে। মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Sell centre, Hemayetpur stand, Savar, Dhaka. Jamal ক্লিনিকের সামনে আমাদের সেল সেন্টার অবস্থিত। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিটও করতে পারেন কিংবা অনলাইনেও অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের গাছ পৌঁছে দিয়ে থাকব। বিদাদারি বাগান বিলাস ফুল গাছ, দেখুন ফুলে ফুলে ভরে গিয়েছে বিদাদারি বাগান বিলাস ফুল গাছ। মা নার্সারিতে বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। মাল্টিকালার বাগান বিলাস ফুলের জন্য বিখ্যাত একটি প্রতিষ্ঠান মা নার্সারি। চাইলে আপনারা আমাদের মধুমতি নার্সারিতে ভিজিটও করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চিলি পিঙ্ক, চিলি গ্রুপের সকল ফুলগুলো নেই অনেক সুন্দর হয়ে থাকে। বনসাই ম্যাটেরিয়ালে তৈরি করা আছে আমাদের কিছু গাছ। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করে কালেকশন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
চিলি পিঙ্ক, চিলি গ্রুপের সকল ফুলগুলো নেই অনেক সুন্দর হয়ে থাকে। বনসাই ম্যাটেরিয়ালে তৈরি করা আছে আমাদের কিছু গাছ। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করে কালেকশন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।